তো দেখো বন্ধুরা, এগুলো হচ্ছে আমার গাছের শিউলি ফুল। দেখো কতগুলো এখানে গাছ থেকে পড়ে আছে। দেখো আমার গাছের শিউলি ফুলগুলো কত বড় সাইজের। আসলে গাছটা নতুন না, আর নতুন সময়, আর তাছাড়া এটা হাইব্রিডের মনে হয়, এটা দেশি না, সে কারণে ফুলগুলো এত বড় বড় সাইজের ফোটে। এত ভালো লাগে যে নিজের গাছের এরকম শিউলি ফুল। শিউলি ফুল এরকম কেউ নাই যে পছন্দ করে না, সবার কাছেই মনে হয় প্রিয়। দেখো এই দেখো একটা এইখানে এদিকে সমানে পড়ে আছে, চারটা পাপড়ি মাত্র। দেখো কি সুন্দর, চোখ পুরো আমার জুড়িয়ে যাচ্ছে। এই দেখো আমার শিউলি ফুল গাছ, দেখো কোন জায়গায় ফুল পড়ে আছে। তো দেখো এই যে কয়েকটা ফুল হলো, বেশ এই কয়েকটাই অনেক, কি দারুণ লাগে। পুরো ঝাঁকি দিয়েছি, পুরো জলগুলো একদম মুখে চোখে পড়লো, মনে হচ্ছিলো যেন বৃষ্টি হচ্ছে। শুভ সকাল বন্ধুরা, নতুন একটি দিনে তোমাদের সঙ্গে নিয়ে আরও একটি সুন্দর ব্লগ শুরু করলাম। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে কী বার? আজকে শুক্রবার, কালকে তো বৃহস্পতিবার গেছে। তো এই যে এই ন্যাকড়া ফ্যাকড়াগুলোর জন্য না এত খারাপ লাগে, ফেলে দিলাম, এগুলো কোনো কাজে লাগে না। শুধু শুধু ওই বাইক মোছার জন্য একটা আছে, তারপর এগুলো হচ্ছে অনেক অনেক আগের। আর এই জায়গাটা পরিষ্কার করতে হবে, তো এটা কল্লোলের সাথে আলাপ করছি। ও দোকান গেছিলো, তো সেই সকালবেলা উঠেছে ঘুম থেকে, ঘুম থেকে উঠেও আর বিছানা থেকে উঠিনি, মানে বৃষ্টি হচ্ছে বাইরে, তারপরে আবার এত সকালবেলা উঠেই বা কী করি। কল্লোল না খেয়ে চলে গেছে তার মধ্যে দোকান, এত সকালবেলা বলে কি কিছুই খাবো না, মানে দোকান গেছে, পরে গেছে দোকান। আগে গেছিলো হচ্ছে আমাদের কমিটির লোকজন সবাই আর কি নিমন্ত্রণ দিতে গেছিলো পুজোর, পুজো তো আর মাত্র কয়েকদিন পরেই, তো ওখানে গেছিলো সেই ভোরবেলা উঠে, তারপর সকালে গেলো দোকান, আর এখন আসলো বাড়ি। তো বাড়ি এসে ও মানে বাথরুম গেল, তো ওকে বলবো আর কি এই জায়গাটা পরিষ্কারের কথা, এটা আমার একার দ্বারা সম্ভবই না, এক হলে কাকু নাহলে ও, একজন না একজন থাকতেই হবে, কারণ দেখতেই পাচ্ছ কত পরিমাণে জঙ্গল। তো যাই হোক, চলো এখন ঘরে যাই, চাটা করি। চা তো এখন খাবেই হয়তো। আসলে এত সকালবেলা না কিছু খেতে ইচ্ছেই করে না, আর তার মধ্যে চায়ের নেশাটাও আমাদের এখন দুজনের থেকে কারোরই মানে হচ্ছে না আর। আগে যেরকম একটা চায়ের নেশা যে সকালে উঠে চা খেতেই হবে, সন্ধ্যার সময় চা খেতেই হবে, এখন কিন্তু এটা নেই। এখন খেলে খাবো, না খেলে নেই, না খেলে নেই। আরে কথা এরকম লেগে লেগে আসছে মুখে। যাই হোক, শিউলি ফুলগুলো শুধু কুড়ালাম, এই ফুলগুলো আর তুললাম না। স্নান করে যখন আসবো মা বা আমি স্নান করে এসে তারপরে ফুলগুলো তুললেই ভালো হবে, তাহলে একদম তাজা তাজা থাকে। আর আগের থেকে তুলে রেখে দিলে না কীরকম একটা যেন হয়ে যায় সোটা এখনকার আবহাওয়াটাই এত সুন্দর তোমাদেরকে কি বলি, রাতে হয় বৃষ্টি, একদম ভোরবেলাতেও হয় বৃষ্টি, আর যখনই সকাল হতে থাকে তখনই রোদ উঠে, কি সুন্দর যে লাগে। আর এখন একটা জিনিস খেয়াল করবে, ভোরবেলা উঠে একটু ঠান্ডা ঠান্ডা কিন্তু বোধ হয়। আর সারা বছর কিন্তু এমনিতে কুয়াশা পড়ে, কিন্তু শীতের দিনে আমরা বেশি খেয়াল করি, যদিও শীতের দিনে কুয়াশাটা একটু বেশিই পড়ে। তো যাই হোক, কাপড়গুলো দেখো এখানেই মেলে দিয়েছি, কালকে অনেক কাপড় মানে শুকায়নি, সেই জন্য এখানেই মেলে দিলাম। এখন গিয়ে চা করবো। বিস্কুট আনাতে লাগবে নাকি আছে এক্সট্রা? কোমর ব্যথা করতেছে। তো দেখো বন্ধুরা, আজকে ওই যে রেইনি লিলি, হ্যাঁ রেইনি লিলি গাছের একটা ফুল ফুটেছে, এই যে দেখো কি সুন্দর। কুড়িয়ে পাওয়া গাছ থেকে এরকম সুন্দর ফুল পেলে কান্না ভালো লাগবে। গাছটা কুড়ায় আনছিলাম, কি হাতে ধরা যায় না, পূজায় লাগে না, না জানি তো পূজায় লাগবে না, দিবও না। এগুলো সাজানোর জন্য, ঘর সাজানোর জন্য। তো এই যে দেখো কাকু দোকান থেকে আসলো, তো কাকু ওইদিকে দুধ মুড়ি খাচ্ছে, আমিও আজকে দুধ মুড়ি খাবো। আর বাইরে দেখো কি সুন্দর ঝলমলে রোদ উঠেছে। সকালবেলা উঠে দেখি বৃষ্টি, ভোরবেলার থেকে মানে রাতেই বৃষ্টি হচ্ছিল, ভোরবেলা উঠেও দেখি বৃষ্টি, এখন কি সুন্দর রোদ উঠেছে ঝলমলে। বাটুল আজকে সকাল থেকে ওর মার সাথে, তো ওর মার কাছ থেকে ওকে নিয়ে আসি, কারণ ওর মার সাথে থেকে তো লাভ নেই, ও সকাল থেকে কিছু খায়নি বাচ্চাটা। তো ওকে এনে তারপরে দুধ খাইয়ে দিব, দুধ দিয়ে গেছে কাকু। ওই দেখো কাকে বাম দেখেছে এই পাশে, নাই চিল্লাল্লা শুরু করেছে। আয় বিচ্ছু, যেই আমি আসবো ওকে আসতেই লাগবে আমার সাথে, যে মা নাই হারাই গেল। দেখো সখী এখানে, যে বাটুল এখানে, আয় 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 চল। এই যে দেখো বাটুল সোনাকে নিয়ে যাচ্ছি, এখানে এসে রোদের মধ্যে শুয়েছিল। আমরাও খেয়ে নেবো দুধ মুড়ি, খেয়ে তারপরে মাছ কাটতে হবে। তো মাছ এনেছে, কাটতে লাগবে, মাছগুলো কাটতে নিয়েই তো সমস্যা, অনেক দেরি হয়। এই যে দেখো আমিও আজকে দুধ মুড়ি খাচ্ছি, কারণ ভাল লাগছে না আজকে অন্য কিছু খেতে। তো অনেক দিন যাবো দুধ মুড়ি খাওয়া হয় না, সে কারণে ভাবলাম আজকে খাই।
মিকি,
তাহলে বিকেলবেলা করবি।
হ্যাঁ বিকেলবেলা দোকান দিবে, বিকেলবেলা।
বিকেলবেলা, বিকেলবেলা হলে বেশি হয়। হ্যাঁ, বিকেলবেলা তো লোকে থাকে কম।
কখন দিবে, কখন দিবে? ও
কলে বিকেলবেলা দিব দোকান, কাল বাড়ি যাও।
দাঁড়া আমি ফোন করি তাহলে।
হ্যাঁ, থাক থাক।
বিকেলবেলা না এলাই করবে?
হ্যাঁ।
শুনে না কানে। মিকি কই রে? এই যেটা। তো কাকু যে বলছিল এটা হচ্ছে আমাদের দোকানের ওই যে বাইরে দোকান দেওয়ার কথা, কাপড়ের দোকান আর কি, মানে কাপড়গুলো নিয়ে। তো ওকে ফোন করেছিলাম এক্ষুনি, কাকুর সাথে কথা বলে এসে। তা ও বলছে কি বাইরে এত পরিমাণে রোদ, এই রোদের মধ্যে কেউ দাঁড়িয়ে কিনবে না, তাছাড়া আমাদের জিনিসপত্রগুলো নষ্ট হয়ে যাবে, ডিসকালার হয়ে যাবে এত রোদ যদি একটানা লাগতে থাকে। এমনিতেই তো মানে এই ভাঙা দোকান মানে বিক্রি করতে নিয়ে এত সমস্যা হচ্ছে, তার মধ্যে যদি আরও ডিসকালার হয়ে যায় আরও কেউ নেবে না। সে কারণে ও বলছে যে বিকেলবেলা দিবে, যখন রোদটা একটু পড়বে তখন। যদিও সন্ধ্যার সময়ও হাট খুব জমে ওঠে, এক হচ্ছে একদম সকালে আর হচ্ছে বিকেলে। হাটের দিন এমনিতেও লোক থাকে বাজারে, তারপরেও এই রোদের মধ্যে দিবে না বলছে আর কি। যাই হোক, দুধ গরম করা হয়ে গেছে, ওকে ছাড়লেই ও চলে যাবে, সে কারণে আমি ছাড়ছি না। মাকে বললাম দুধটা রেডি করে দিতে ফিটারে, তারপরে আর কি খাইয়ে দেবো। কী হয়েছে বাটুল? সন্টু বাটুল। দেখো বাটুল খেয়ে দিয়ে এখন এখানে শুয়েছে, এখানে থাকলে তাও ভালো চোখের সামনে। তো দেখো এটা হচ্ছে বাটা মাছ, কত বড় বাটা মাছ, একদম বিগ সাইজটা তোমাদেরকে দেখাচ্ছি। তো এরকম দেখো সাইড কাটবেই ও। তো এরকম মাছ হচ্ছে 5টা এনেছে, এটা সবচেয়ে বড়। তো মাছটা কেটে তারপরে ঝটপট করে রান্না বসাতে হবে। মাছগুলো খুবই টাটকা, মানে এতটা ভালো লাগছে কাটতে নিয়েও, না নরম হলে না কাটতেই খুব অসুবিধা হয়। তো মাছটা কেটে এনে আমি ধুইনি, ওটা অমনি রেখে ভাবলাম যে আগে ভাতটা বসিয়ে দিই, তারপরে মাছটা ধোবো। তো দেখো এদিকে আলু সেদ্ধ হয়ে গেছে, দুটো সিটি দিয়ে অফ করে রেখেছি প্রেশার কুকার, আর এই পাশে মাত্র ভাতটা বসালাম। আর মাছটা এখনও ধুইনি, লবণ দিয়ে রেখেছি, মাছটাকেও এখন ধুয়ে তুলে নেব। তো এদিকে ভেজে নেব হচ্ছে মাছটা, আলু দিয়ে আজকে মাছের ঝোল হবে আর কি। মাছ ধুয়ে এদিকে কড়াইও বসিয়ে দিয়েছি, তার সাথে আজকে করব হচ্ছে মুসুরের ডালের চচ্চড়ি। তো সে কারণে মুসুরের ডালটা বাটিতে নিয়ে ভিজিয়ে রাখবো আগের থেকে। লবণটা দেখো কি সুন্দর ঝরঝরে, আবার বেশি দিন থাকলে পরে না কেমন একটু হালকা ভেজা ভেজা হয়ে যায়। তো যাই হোক দেখো মাছটা লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়ে তারপরে এখন ভেজে তুলে নেব।
মাছগুলো এত ভালো, তো ভাবছি কী দিয়ে রান্না করি, আলু ছাড়া ঘরে কিছুই অন্য সবজি টবজি আর কি নেই। তো সেই কারণে ভাবলাম যে পেঁয়াজ রসুন আদা দিয়ে আলু দিয়ে ভালো করে কষিয়ে রান্না করি। তো ওইদিকে আবার একটু খুন্তি দিয়ে নাড়াও দিচ্ছি, আবার এই পাশে এসে পেঁয়াজ রসুন আদা এগুলো আর কি কেটে নিচ্ছি। দেখো আমার বারান্দায় কত সুন্দর রোদ পড়া শুরু করেছে, আর আরও তো পড়তেই থাকবে যতটা মানে সূর্য এই পাশে আসবে তত। আর এখানে যে মশলাটা পেস্ট করে নেব। তো মশলাটা তো পেস্ট করেই নিয়েছি, আর কড়াই তো বসিয়ে দিয়ে এসেছিলাম। তো তার মধ্যে ফুরনে দিয়েছি দেখো গোটা জিরে, তেজপাতা আর হচ্ছে পেঁয়াজ কুচি। আর আলুটাকে আধ ভাঙ্গা করে নিচ্ছি, মানে তাহলে একটু আলুর ঝোলটা না খুব মানে ঘন ঘন হয় আর খেতে ভালো লাগে। আলুটা ভাজা ভাজা করে নিয়ে তারপরে এর মধ্যে মশলাটা অ্যাড করে দিয়েছি, কারণ যেহেতু আলুটা আগে মানে ভাজিনি, আর এরকম সেদ্ধ করে রাখা আলু যদি ভালো করে ভাজা না হয় তাহলে তরকারিটা দেখবে কেমন পানসে পানসে লাগে। তো যাই হোক, এই যে জিরের গুঁড়োটা গন্ধ শুকে তারপরে দিলাম, কারণ আমি বুঝতেই পারছিলাম না জিরে গুঁড়ো কোনটা ধনিয়া গুঁড়ো কোনটা। ওটা ছিল ধনিয়া গুঁড়ো আর এটা হচ্ছে জিরে গুঁড়ো। সমস্ত মশলা দিয়ে দিয়েছি।
দেখো এদিকে রান্না হয়ে গেছে আমার, তাড়াহুড়ো করে রান্নাটা করলাম। এই যে দেখো এখানে হচ্ছে মাছের ঝোল হয়ে গেছে, জাল অফ করে রেখেছি। আর এখানে হচ্ছে ডাল চচ্চড়ি বানাচ্ছি, মানে এখন শুধু জল দিব। তো এর মধ্যে ফোড়নে দিয়েছি হচ্ছে তেজপাতা, তারপরে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর হচ্ছে রসুন কুচি দিয়ে ডালটা দিয়ে তার মধ্যে অল্প একটু ধনে গুঁড়ো দিয়েছি, হলুদ গুঁড়ো আর হচ্ছে লবণ দিয়ে ডালটাকে ভালো করে ফ্রাই করে নিয়েছি। এখন পরিমাণ মতো জল দিব যেন ডালটাও সেদ্ধ হয়, মানে সেরকম গলে যেন না যায়, ডালটাও যেন সেদ্ধ হয় আর তার সাথে এত ঝোল ঝোল যেন না থাকে, মানে ডাল যেরকম পাতলা হয় এরকম যেন না হয়, শুকনো শুকনো। তো এইভাবে আমি ডাল মানে চচ্চড়িটা বানাই। তোমরা অনেক আগে এরকম মানে অনেকেই কমেন্ট করেছিলে যে ডাল চচ্চড়ি কীরকম করে বানাই তোমাদেরকে বলার জন্য, তো শেয়ার করতে পারিনি, সরি, কারণ আমার মোবাইলে চার্জ ছিল না, চার্জে দিয়ে এসে এদিকে রান্নাটা করেছি। আর এই হচ্ছে মাছের ঝোল, আর মার জন্য যে এখানে নামিয়ে রেখেছি। রান্নাঘরের পরিস্থিতি পুরো কেরোসিন, রান্নাবান্না শেষ করে নিয়ে সব কিছু গুছিয়ে রাখতে হবে তাড়াতাড়ি করে।
মাছের ঝোলটাতেও নামানোর আগে এরকম করে একটু ধনেপাতা দিয়ে দিয়েছি, মানে কড়াই থেকে নামানোর আগে, আর এই ডাল ফ্রাইটাতেও দিয়ে দিলাম।
তো রান্নাবাড়ি শেষ করে নিয়ে কাকুকে খেতেও দিয়ে দিয়েছি, যে কাকু খাচ্ছে, খেয়ে দিয়ে যাবে দোকান। আর আমি এদিকে রান্নাঘরটা পরিষ্কার টরিষ্কার করে তারপর যাবো স্নান করতে। কাকু কিছু লাগবে? তরকারি ভালো লাগে?
হ্যাঁ, ভালো।
তরকারি কেমন হয়েছে? আজকে তরকারিটা খুব মন দিয়ে রান্না করেছি, কারণ মাছগুলো এত সুন্দর ছিল, মানে এরকম লোকাল মাছে খেতে কিন্তু ভীষণ ভালো হয় তরকারি। আর এই চালানি মাছগুলো না, যেগুলো মানে বড় বড় মাছ, গন্ধ করে কেমন, ভালো লাগে না একদমই, খেতে ইচ্ছেই করে না। তো যাই হোক চলো আমি এখন রান্নাঘরে গিয়ে, আর এতক্ষণ এই যে রান্না করে এসে দৌড়ে এসে আবার থাম্বনেল টাইটেল এগুলো ঠিক করলাম। দেখো আসাম গেছিলাম, মনে আছে কিনা তোমাদের, মন্দিরে পুজো দিতে সবাই মিলে, যে দিদি আমার শাশুড়ি সবাই মিলে, এই যে কিছুদিন আগে এই জায়গার মধ্যে ব্যথা পেয়েছিলাম, এই হাড্ডিটা দেখো ঢুকেই আছে, এই যে দেখো স্পষ্ট বোঝা যায় হাড্ডি ভিতরে ঢুকে গেছে, মানে এমন করে গুঁতো খেয়েছিলাম, তাও আবার নন্দীর শিং দিয়ে। তো এটা এরকম হয়ে আছে গর্ত হয়ে, এটা সারা জীবন থাকবে আর মনে মনে হবে ওই আসামের মন্দিরের কথা। তো চলো রান্না করে যাই, এখানে আর বক বক না করি। রান্না শেষ হয়ে গেলে মনে হয় যে উফ বাঁচলাম, সারাদিনই একটা বড় কাজ, রান্না করা, স্নান করা, পুজো দেওয়া, আর খাওয়াটাও কিন্তু কম কাজ না। এই দেখো আরেকজন ভক্ত। না বন্ধুরা, তো খাওয়া দাওয়া কিচ্ছু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ খাওয়া দাওয়া করেই মানে ডিসিশান নিতে পারছিলাম না। ওইদিকে বাড়িতে বারবার কল দিচ্ছিলাম, আর কল্লোলও আসলো, তারপরে খাওয়া দাওয়া করলাম, মানে সবার সাথে আলোচনা করে, এবং তোমাদের ভিডিও মানে ভিডিওতে তোমাদের কমেন্ট দেখেও যেটা বুঝতে পারলাম, অনেকেই মানে বলছো যে শাড়িটা চেঞ্জই করে নাও, <clears throat> তোমার সঙ্গে ঠিক যাচ্ছে না মানে কালারটা। আর অনেকেই বলছে যে ব্লাউজ দিয়ে পরার পর মেকআপ করার পর ভালোই লাগবে। তো একটা কথা কি, আমি কিনেছি না, আমার যখনই কালকে কিনেছি আমার জন্য, মানে তখন থেকেই আমার মনে কালকে না পরশু দিন খুঁতখুত একটা ভাব যে ভাল লাগছে না, ভাল লাগছে না। তো আমি একটু খুঁতখুত টাইপের লোক বেশি, বুঝছো, সেটা হচ্ছে মেন সমস্যা। তো পুজোর সময় এখন মন যদি খারাপ লাগে এই শাড়ির জন্য, একটা শাড়ির জন্য মনটা খারাপ করে বসে থাকবো একটা কেমন, পরলে পরেও স্যাটিসফাইড লাগছে না। তো যাই হোক, সে কারণে ভাবলাম যে চেঞ্জই করি, এত কিছু মানে না করে। তো দুটো শাড়ি নিয়ে যাচ্ছি, আর শাড়িটা খুলেছিলাম আবার ভাঁজ করলাম, জানি না ভাঁজ তো ওদের মতো হবে না, তারপরেও যতটা ট্রাই করেছি আমি ভাঁজ করার জন্য, ভাঁজে ভাঁজে আর কি ভাঁজ করেছি। ওই যে দেখো দুটো ওই যে ওখানেই আছে শাড়ি। আর কল্লোলের ফোন আসছে দোকানের ওই একটা ব্যাপার থেকে, মানে কোম্পানি থেকে ফোন আসছে আর কি দোকানের ব্যাপারে। তো যাই হোক চলো যাওয়া যাক, একটু সন্ধ্যা মিলানোর পরেই যাচ্ছি, এখন 6টা বাজে, কারণ চেঞ্জ করতে হলে না ওরা একটু ফাঁকা টাইমটাই করে, মানে এত মানুষজনের ইয়েতে দেয় না চেঞ্জ করে। তো যাই হোক চলো যাওয়া যাক, গিয়ে দেখি পছন্দ সহিত কিছু পাই কি না, যাই গিয়ে দেখি। তো আমরা দিনহাটা এসে মানে গিরিধারীতে এতক্ষণ ছিলাম, আর শাড়িও নিয়েছি, তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো। ওখানে এত পরিমাণে ভিড় ছিল, আর যতক্ষণ না চেঞ্জ করেছি ততক্ষণ পর্যন্ত মনটা ভীষণ খারাপ লাগছিল, মানে ওদেরও তো একটা ব্যবসার সময়, এখন আমি চেঞ্জ করতে আসলাম, তো সবকিছু মিলিয়ে মানে খুব টেনশনে ছিলাম। সে কারণে আর তোমাদের সঙ্গে ভিডিও করা হয়নি দোকানের, একদমই টোটালি কোনো ভিডিও করিনি। বাড়ি গিয়ে তারপরে তোমাদেরকে দেখাবো যে কি কি শাড়ি নিলাম। তো চলো যাওয়া যাক, এখনো দিনহাটাতেই আছি অবশ্য।
ওই লাইট দেখো, লাইট।
টুনিবাতি দেখো, ভালো দোকান কোথায়? তো দেখো এই যে একটা পূজা মণ্ডপ, ত্রিপাল দিয়ে ঢেকে রেখেছে। তো দেখো আমরা আজকেই দেখে ফেললাম, কি সুন্দর লাগছে। চলো দেখো আমাদের দিনহাটাতে কত সুন্দর লাইটিং করেছে। আর এই যে দেখো এটা হচ্ছে অনেকটা, মানে এই প্রথমে হচ্ছে স্টার্ট, তারপরে যেতেই থাকবো যেতেই থাকবো, এত সুন্দর লাগছিল, মানে ক্যামেরাতেই চোখ ধাঁধিয়ে যাচ্ছে পুরো একদম। আর বাস্তবে কতটা ভালো লেগেছে, তো মনেই হচ্ছে যেন আজকে পুজো, এতটা ভালো লাগছিল। কালকেই মহালয়া, আর আজকের দিন এত সুন্দর জিনিস দেখলাম দিনহাটায় এসে। তো যাই হোক না কেন, চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। দারুণ লাগলো লাইটিংগুলো।
তো বন্ধুরা বাড়ি এসেছি কিছুক্ষণ আগে, মানে কিছুক্ষণ হলেও আধা ঘন্টার উপরে হয়ে গেছে। বাড়ি এসে হরলিক্স খেলাম, আর ওরা দুজন মানে মা আর কল্লোল খেলো চা, দুধ চা, আমি মানে চা খাওয়া ছেড়ে দিয়েছি। আর শাড়ি এনেছি তোমাদেরকে দেখাবো, কিন্তু এখন যাচ্ছি হচ্ছে তাড়াহুড়ো করে পিকনিকে। সেই আমরা যখন দিনহাটার থেকে রওনা দিব তখনই ফোন গেছে যে পিকনিক খাবো কিনা, আর পিকনিক তো আমরা মিস করতেই চাই না, আমাদের পুজো কমিটির আর কি ওখানে। তো ওখানে এখন যাব, হাতে হাতে একটু একটু কাজ তো করতেই হয়, নাহলে একটু কেমন লাগে, এরকম করে কেউ মানে করে দিবে তারপর আমি খাবো, একটা কেমন লাগে। তো চলো ওখানে যাই, যতটা পারি শেয়ার করবো, আর বাড়ি এসে তারপর তোমাদেরকে শাড়িগুলো দেখাবো। তো এই যে দেখো আমাদের পিকনিকের মেইন আকর্ষণ হচ্ছে খাসির মাংস, আর রান্না করছে আমার একটা যা, এই যে সেই মজা হচ্ছে আমাদের এখানে। এই যে এটা মাংসর আলু, এখানে রয়েছে ডাল, এখানে হচ্ছে পাঁপড়। মানে শীতের প্রথমেই আমাদের পিকনিক খাওয়া শুরু, আর তাহলে সারা শীতে তাহলে বুঝতেই পারো আমরা কত পিকনিক খাবো এবার।
শীতের আমেজ শুরু হয়ে গেছে।
হ্যাঁ, শীতের আমেজ শুরু হয়ে গেছে। তো এসছি অনেকক্ষণ আগেই, সবাই মিলে এখানে ওই রান্নাবাড়ি তো হচ্ছেই, তার সাথে সবজি কাটাকুটি। আমি এসে কিছুই করতে পারলাম না, এসে দেখি সবাই করে ফেলেছে। তো যাই হোক, আর কি গল্প করারও তো লোক লাগে, ওই গল্পের জন্যই আমি আসছি। তো এখানেই রান্নাবাড়ি হচ্ছে, কি বাইরে করলে ওই যে মানে আবার চুলা করতে হতো বা ঝামেলা, ওই জন্য এখানেই আর কি সবাই মিলে পিকনিক করা হচ্ছে। তো বন্ধুরা পিকনিক থেকে চলে এসেছি, এই কিছুক্ষণ আগে আসলাম, আর এসেই ক্যামেরাটা হাতে নিয়ে বসে গেছি তোমাদেরকে আজকের শাড়িগুলো দেখানোর জন্য। তো এতটা পরিমাণে ওখানে মজা করেছি, মানে ঘুম উড়ে গেছে রাত্রে, মনে হচ্ছে না যে রাত্রে ঘুমাই। খুব সবাই মিলে আনন্দ করলাম, খাওয়া দাওয়া করলাম, করে মানে একটু গল্প করলাম 1 ঘন্টার মতো, গল্প টল্প করে এদিকে আমি চলে আসলাম বাড়িতে। আমি এসে গুটুনকে একটুই করলাম, গুটুন তো আমার জন্য পাগল হয়ে গেছিলো, মা কই চলে গেছে আজকে আবার। আর তার মধ্যে কালকে হচ্ছে মহালয়া, তো তোমাদেরকে অগ্রিম আগেই জানিয়ে ফেলি, যদিও এখন 1:30 বাজে, তো ওই তো পরের দিনেই। শুভ মহালয়া, এবারের পুজো তোমাদের অনেক সুন্দরভাবে কাটুক, অনেক মজা করো, অনেক আনন্দ করো পরিবারের সাথে, আপনজনদের সাথে। এই যে বক্সের মধ্যে ছিল, এরকম বক্সের মধ্যে ছিল, এই যে
তো এটা হচ্ছে ইয়ে বালুচরি শাড়ি, আর ওই দুটো চেঞ্জ করে দিয়েছি। ওই দুটো একটা যেটা আমি ভাঁজ খুলেছিলাম, তো সেটা আমি সেরকম ভাঁজ যেরকম ছিল ওরকম ভাঁজে ভাঁজে ভাঁজ করে নিয়ে গেছি। তো ওনারা দেখেছেন, দেখে তারপরে রিটার্ন নিল। তো ওইটার থেকে এই শাড়িগুলো 100 টাকা করে বেশি, মানে এটা 100 টাকা বেশি, ওইটা দুইটা একই নিয়েছি, কালার শুধু আলাদা। তো এটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানিও। ক্যাটালগটা তোমাদেরকে দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে। এই যে দেখো ক্যাটালগ। তো ক্যাটালগে যদিও তো কালারটা ঠিক বোঝা যাচ্ছে না। এটা হচ্ছে এখান থেকে আঁচলে থাকবে, ঠিক আছে। আর পাড়টা তোমাদেরকে ব্যাক ক্যামেরাতে তোমাদেরকে পরে দেখাবো, তাহলে ব্যাক ক্যামেরাতে হলে তোমরা ঠিক বুঝতে পারবে, আর নাহলে না এমনিতে ধরলে বোঝা যায় না আসলে। আর কুচির মধ্যে থাকবে হচ্ছে এই যে এটা, এই যে এটা হচ্ছে কুচিতে থাকবে, নিচের পাশটা একদম মানে ঘন ঘন কাজ, আর একটু উপরের সাইডটা এই যে এরকম একটু হালকা হালকা, এই যে এটা হচ্ছে কুচিতে থাকবে। আর জমিনটা মানে জমিন বলছি মানে এখান থেকে পুরো আঁচলটা থাকবে এই যে এরকম ঘন কাজ। তো বুঝতেই পারছো কালারটা আর কাজটা। তারপরে তোমাদেরকে ব্যাক ক্যামেরাতে দেখিয়ে দেবো, নাহলে এভাবে বোঝা যাচ্ছে না। এখন মনে হচ্ছে পুজোর শাড়ি, পুজোর শাড়ি। কল্লোল তো এখন অনেক খুশি হয়েছে আসলে আগের থেকে। এই যে এটা একটা, শুধু কালার আলাদা, কাজ একই, মানে শাড়ি একই। আর এই যে এটা একটা। তো আমাকে কোনটা বেশি ভালো লাগবে কমেন্টে জানিও। দুটো নিয়েছি, মানে ওই দুটো চেঞ্জ করে এই দুটো। তো আমাকে কোনটা ভালো লাগবে তোমরা কমেন্টে একটু জানিও। এটা একটা, এই যে পাড়টা হচ্ছে এই যেরকম, এটাতেও কুচিতেও এই যে এরকম, ওটা যেরকম দেখলে কলকা আঁকা কুচিতে, এটাও কিন্তু সেরকম। এটা না কুচিটাই আমি খুঁজে পাই না, ভিতরে পড়ে গেছে। এই যে কুচি এটা। তো যাই হোক, দুটো শাড়ি খুব সুন্দর। আর আরেকটা সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, এতদিন যাবৎ আমরা এত শাড়ি কিনি কিন্তু সব গোল্ডেন সুতা হয়, সিলভার কালার সুতাও আছে আমার এক দুটো শাড়ি, বেশি নেই। তো এগুলো কিন্তু দুটোই সিলভার কালারের সুতো। তো এই যে অক্সিডাইজের জিনিস বলো বা অক্সিডাইজের কানের দুল, গলার সেট বা কী বলে সিলভার কালারের যে হয়, সেগুলো দিয়ে পরতে পারবো, বেশ ভালো লাগবে শাড়িটা। তো তোমাদেরকে ব্যাকটা মেয়েদের দেখাই চলো। কল্লোল বলতে কেমন লাগতেছে?
ভালো।
আর এই যে আরেকটা ঘুটন, আমার নতুন শাড়ি, সোনার লোম ভরাস না। আর এই হচ্ছে আরেকটা, কাছ থেকে একটু দেখাও, দুটো কাজে একই। আর যে কুচিটা একটু দেখাই,
আচ্ছা।
দাঁড়াও, এটা তো এমনি খোলাই লাগবে, আমার ব্লাউজ পিসের জন্য খুলতে লাগবে না।
হুম।
এই যে এটা থাকবে কুচিতে।
কুচিটা সুন্দর। বাহ, মানাইছে।
তোমরা একটু কমেন্টে জানিও যে কোনটা আমাকে ভালো লাগবে। দুটোই সুন্দর, আমার দুটোই পছন্দ, কিন্তু আমি তো আর আমার জন্য দুটো আনিনি। আর ওই দুটো ভাই, ওটার কথা মনে হলে আমার কি বলি যে কোন ধান্দার থেকে নিয়ে আসছি। আসলে দোকানদার তো চাইবেই যে তুমি নাও, যদিও ওটাও সুন্দর, ওটাও সুন্দর, কিন্তু ওটা হচ্ছে তোমার ইয়ে কালার, মানে অনেকটাই একদম একটা ইয়ে কালার, মানে ওটা পুজো টুজোর জন্য না অ্যাকচুয়ালি। আর এটা যেমন একদম মানে পুজোর জন্যই একদম মনে হচ্ছে যে পুজো, বিয়ে টিয়ে অনুষ্ঠান টনুষ্ঠানের জন্য একদম পারফেক্ট।
আচ্ছা, তুমি খুশি, বাস আমরা সবাই খুশি।
আজকে আমার মুখে হাসি ফুটছে শাড়ির জন্য। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি কালকে নতুন আরও একটি ভিডিওর সাথে। আর সামনে অনেক প্ল্যান আছে, তো চলো দেখতে থাকো। আশা করি এখন থেকে, মানে এখন থেকে না, এখনকার ভিডিওগুলো তোমাদের ভালোই লাগবে। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। Good night, tata.